চীন কিভাবে তাদের নিজেদের ইন্টারনেট তৈরি করে নিয়ন্ত্রণ করছে, কি রয়েছে এর পেছনে? চলুন আজকের ভিডিওতে এটি জেনে আসা যাক। দুই হাজার সাল মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিনটন বিশ্বাস করেছিলেন যে ইন্টারনেট চীনের গণতন্ত্র নিয়ে আসবে। তিনি মনে করেছিলেন মানুষ যখন মুক্তভাবে তথ্য পাবে ঠিক তখনই তারা সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কিন্তু তার এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়। বর্তমানে চীনে এক বিলিয়নেরও বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করে, কিন্তু চীনের সরকার এতে সবকিছুর উপর কঠোর নিয়ন্ত্রণ বজায় রেখেছে। চীনের এই নিয়ন্ত্রণের মূল কারণ হল উনিশশো উননব্বই সালের থিয়ানানমেন স্কয়ার বিক্ষোভ। তখন হাজার হাজার মানুষ গণতন্ত্রের দাবিতে রাস্তায় নেমেছিল, কিন্তু সরকার কড়া দমনপীড়ন চালিয়ে আন্দোলন থামিয়ে দেয়। এরপর থেকে চীনের কমিউনিস্ট পার্টি সিসিপি আর কখনো এমন আন্দোলন হতে দিতে চায়নি। তাই যখন ইন্টারনেট আসলো, সরকার এটিকে মানুষের স্বাধীনতার হাতিয়ার না বানিয়ে বরং নিয়ন্ত্রণের একটি শক্তিশালী মাধ্যম হিসেবে গড়ে তুলেছে। চীন তৈরি করল the great firewall, যা বিশ্বের সবচেয়ে কঠোর ইন্টারনেট সেন্সরশিপ ব্যবস্থা। এটি বিদেশি ওয়েবসাইটগুলো ব্লক করে দেয়, যাতে মানুষ সংবেদনশীল তথ্য বা থিয়ানানমেন স্কয়ারের মতো সংবেদনশীল ঘটনা জানতে না পারে। যারা ভিপিএন ইউজ করে সেন্সরশিপ এড়ানোর চেষ্টা করে তাদের শনাক্ত করে শাস্তির আওতায় আনা হয়। এছাড়া সরকার প্রযুক্তি কোম্পানিগুলোর উপরেও সেন্সরশিপ দায়িত্ব চাপিয়ে দেয়। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন wechat, উইবো এর মতো প্ল্যাটফর্মগুলো সরকারের নিয়ম মেনে চলতে হয়। এই নিয়ন্ত্রিত বাজারে গুগলের বিকল্প বাইডু, ফেসবুক প্লাস পেমেন্ট সার্ভিসের বিকল্প wechat এবং টিকটকের মতো চীনা কোম্পানিগুলো দ্রুত বেড়ে উঠেছে এবং এগুলো বিশ্বমানের প্রযুক্তি প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে। অনেকে ভেবেছিলেন ইন্টারনেট চীনের পরিবর্তন আনবে, কিন্তু বাস্তবতা অনেকটা ভিন্ন। দুই হাজার বাইশ সালে কোভিড লকডাউনের বিরুদ্ধে ক্ষোভ ছড়িয়ে পড়লেও মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে তা নিয়ন্ত্রণে চলে আসে। একসময় মনে করা হয়েছিল ইন্টারনেট গণতন্ত্র ছড়াবে, কিন্তু চীন দেখিয়েছে যে এটি শক্তিশালী সরকারের হাতেও কার্যকর হতে পারে। তারা ইন্টারনেটকে একটি মুক্ত তথ্যের জায়গা বানানোর পরিবর্তে নিয়ন্ত্রণে একটি শক্তিশালী হাতিয়ারে পরিণত করেছে।